নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আবহাওয়ার খবর। আপনারা কিন্তু লাইভ ভিডিও কভারেজ করতে চলেছি আমি। ফের বৃষ্টি, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সাত জেলায়। সমুদ্র উত্তাল হবে, বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হবে কিন্তু কলকাতাতেও। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা একদমই আজকে লাইভ খবর আপনাদের সাথে শেয়ার করছি। তো ওড়িশা উপকূলের সংলগ্ন উত্তর ও পশ্চিমবঙ্গ মধ্যপ্রসাগরের ঝোড়ো আবহাওয়া রয়েছে, তো ফলে সমুদ্র কিন্তু উত্তাল। দক্ষিণবঙ্গের কিন্তু সাত জেলায় হতে পারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো দেখতেই পাচ্ছেন আজকে একত্রিশে সেপ্টেম্বর এর নয়, আজকে কিন্তু এক তারিখের আপডেট দেখতেই পাচ্ছেন একদম লাইভ কভারেজ। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন আবহাওয়া কেমন রয়েছে। তো দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বন্ধুরা, ভিজতে পারে কলকাতা। আগামী দুই দিন সমুদ্র উত্তাল থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ফলে মৎস্যজীবীদের জন্য আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে। বুঝতেই পারছেন কতটা খতরনাক হতে পারে এই বৃষ্টি। বন্ধুরা, দক্ষিণবঙ্গের জন্য অবশ্যই একটি খারাপ খবর। তো বন্ধুরা, চলুন আরও বিস্তারিত জেনে নিই। হাওড়া অফিস হাওয়া অফিস জানিয়েছে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো আবহাওয়া থাকবে। সমুদ্রের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সময়ের মধ্যে কিন্তু অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। বুঝতে পারছেন আগামীকাল মঙ্গলবার থেকে কিন্তু হতে পারে তুমুল ঝড় এবং বৃষ্টি। তো বন্ধুরা বন্ধুরা চলুন জেনে নিই, মঙ্গলবার কিন্তু দক্ষিণবঙ্গের সাতটি জেলায় যে ভারী বৃষ্টি হতে পারে সতর্কতা জারি করা হয়েছে কোন কোন জেলায়। প্রথমত হচ্ছে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান। বন্ধুরা আরও একবার বলে দিই, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে এই জেলা থেকে হয়ে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট করুন, শেয়ার করে দিন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। এছাড়া সোমবার থেকে কিন্তু বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে কোথায় কোথায় জেনে নাও। হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে এই জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুঝতে পারলেন কোন কোন জেলা। তো বন্ধুরা চলুন উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কেমন রয়েছে একবার জেনে নিই। তো বন্ধুরা বুঝতেই পারছেন সোমবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহে। মঙ্গলবার এছাড়াও উত্তরের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার। পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। বন্ধুরা সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল কিন্তু আঠাশ ডিগ্রি, সর্বোচ্চ ছিল কিন্তু বন্ধুরা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আশা করি আপনাদের সাথে অনেকটা আপডেট শেয়ার করলাম কোথায় কোন জেলা থেকে ভালো ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। তো আশা করছি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, আপনারা অনেক হেল্পফুল হলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে অবশ্যই খুব দ্রুত। ভালো থাকবেন, ধন্যবাদ।